আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ ইন্ট্রোডিউস করে দেবো আপনাদের সাথে নতুন একটা চিকিৎসা পদ্ধতি, সেটা হচ্ছে এফএসএম। এফএসএম এমন একটা চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে যে কোনো anxiety, depression, Parkinson disease, stroke, Alzheimer disease অর্থাৎ নিউরোলজিক্যাল কন্ডিশনে অনেক ভালো কাজ করে এবং আশানুরূপ। আমরা শুনবো তার কি প্রবলেম ছিল এবং আমরা তাকে এক সেশন এফএসএম ট্রিটমেন্টটা দিয়েছি, তার বর্তমানে কেমন ফিলিংস হচ্ছে সে বিষয়ে নিয়ে একটু জানবো। ব্রাদার, আপনার নামটা কি?
আচ্ছা, আমার নাম হলো নাফিউস সাফাত।
আচ্ছা, তাহলে কি সমস্যা ছিল আপনার?
আহ, সমস্যা ছিল বলতে যে আহ, আমি সব কাজই করি মোটামুটি, খাচ্ছি দাচ্ছি, কিন্তু যে চিন্তা করার ওভার থিঙ্কিং বিষয়টা, যে চিন্তা বেশি করি যে কোনো বিষয় নিয়ে, যেটা মানে আমি মানে আমার যেটা মানে সমস্যা হয় যে আমি চিন্তা করলেও কাজটা করি, না করলেও কাজটা হয়ে যায়, কিন্তু আলটিমেটলি বেশি চিন্তা করে কাজটা করি, যার ফলে আমার একটা নেগেটিভ ইফেক্ট পড়ে আমার মাইন্ডে, যে কাজটা হয়ে যায় কিন্তু আলটিমেটলি আমি কি অতি- অতিরিক্ত চিন্তা করে করছি, যেটা আমাকে মানে আহ, মানে হ্যাঁ, পিস অফ মাইন্ড দিচ্ছে না, আমাকে শান্তি মতো থাকতে দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, বিরক্ত করে দেয়, বিরূপ প্রতিক্রিয়া।
তো এই জন্য মানে এটাই।
আচ্ছা, এখন আমরা এনিহাও আপনি এখানে জানতে পারছেন কোনোভাবে বা আপনার মায়ের মাধ্যমে, আম্মার মাধ্যমে।
হুম। জি জি জি।
তো আসার পরে আমরা একটা সেশন এফএসএম ট্রিটমেন্ট দিয়েছি, ফ্রিকোয়েন্সি মাইক্রো কারেন্ট, এতে আপনার ফিলিংসটা কেমন মনে হয়েছে?
হুম। মানে একটু প্রথম থেকে বলি আমি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একদম একটু জি
আহ, মানে আমি যেটা চিন্তা করতাম যে মাইন্ডে যে সমস্যা, ঠিক আছে, এটা হয়তো মাইন্ড নিয়ন্ত্রণ করে করা যাবে ওষুধ দিয়ে, বা ধরেন অ্যান্টিডিপ্রেসেন্ট খেলাম বা চা খেলাম, কফি খেলাম, তো এটা খেয়ে কি হয় যে মেন্টাল যে সমস্যাটা সেটা শেষ হয় না, সেটা কমাই রাখা যায়।
হুম, সাময়িক সাময়িক একটা, হ্যাঁ হ্যাঁ,
ওই ওষুধের ইফেক্টটা গেলে, ক্যাফেইন ইফেক্টটা গেলে সেটা আবার ইমার্জ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এফএসএম যেটা, যে ফ্রিকোয়েন্সি স্পেসিফিক মাইক্রো কারেন্ট, যেটা আমি মানে পড়েছিলাম যে ছোট ছোট কারেন্টের মাধ্যমে না সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে বিভিন্ন স্টিমুলেট করা হয়। তো আমি যেটা বুঝলাম যে ফিজিওলজিক্যাল জিনিস দরকার।
ইয়েস ইয়েস।
ফিজিওলজিক্যালি যখন আমার ব্রেন নার্ভাস যখন ইয়া করছে, আমি দেখছি যে আমার চিন্তার বিষয়গুলো আজ কিন্তু আমি কন্ট্রোল করতে পারছি।
আপনি এ বিষয়ে একটু পড়াশোনা করছেন এফএসএম এ?
হ্যাঁ হ্যাঁ, আমি এফএসএম নিয়ে মানে এই যে, হ্যাঁ, এআই নিয়ে যে ইয়া, যে লো অ্যাম্পিয়ারিক মাইক্রো কারেন্ট দিয়ে বিভিন্ন ফ্রিকোয়েন্সি দিয়ে এটা আপনার ট্রিট করা হয়, এবং সেখানে আমরা রিভিউ দেখলাম যে মানুষজন এটা করে অনেকে রিলিফ পেয়েছেন anxiety থেকে।
গুড। আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড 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 গুড।
তো মেইন জিনিসটা বুঝলাম যে সাইকোলজিক্যাল বা থিঙ্কিং প্রবলেম, ওভার থিঙ্কিং, এটা আসলে মাথা দিয়ে মানে আপনি চিন্তা করে ইয়া করতে পারবেন না।
শুধু ওষুধ দিয়ে না?
না, এটা ওষুধ দিলে হবে, আপনার হয়তো কমে দমে রাখবে, কিন্তু ইফেক্টটা চলে গেলে আপনার আবার সেটা এমার্জ করবে।
আচ্ছা, বাট আমরা এফএসএম দিয়ে ফিজিওলজিক্যাল চেঞ্জ করতে পারছি।
হ্যাঁ, এফএসএম এর মাধ্যমে যে আমার নার্ভাস সিস্টেমে কারেন্টগুলো দিচ্ছে, এর ফলে মানে যে প্যানিকটা হওয়ার মানে রেসপন্স করছিল বডি, ঠিক আছে, সেটার মানে স্টিমুলাসটা কমে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
আমি চিন্তা করছি যে এখন যেগুলো চিন্তা প্রেশার ওটা ডাজেন্ট ম্যাটার, এটা তো মানে যেটা হবে সেটা হবেই, আমি চেষ্টা করে ওটা হবে, আল্লাহ চাইলে হবে, না চাইলে হবে না, কিন্তু আমাকে চেষ্টা করতে হবে।
স্বাভাবিক। Yes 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 yes
চিন্তার তো বাই প্রোডাক্ট তো সাম জিরো। হ্যাঁ, তো এটাই মানে এখন চিন্তা করি যে না আসলে আমার ধারণা ভুল ছিল, আমি অনেক পড়াশোনা করেছি সাইকোলজি নিয়ে যে এটা কিভাবে মানে থিঙ্কিং প্যাটার্ন চেঞ্জ করে।
সমঝি চলে গেছে।
তা আসলে আমার যদি সমস্যা বডি থেকে হয়, আমার যদি চিন্তা করতে করতে আমার বডি এরকম রিয়্যাক্ট করে, আমি তো পরে ওষুধ খেয়ে চেঞ্জ করতে পারবো না। আমার আসলে নার্ভাস সিস্টেমে একটা ফিজিওলজিক্যাল চেঞ্জ লাগবে, যার ফলে আমার সাইকোলজিক্যালি একটা ইয়া হয়। তো এটাই মেনলি।
তো এফএসএম আপনি যেহেতু ফার্স্ট এক সেশন আপনাকে দিয়েছি, সেটাতে আপনি অনেক বেটার ফিল করছেন।
হুম। হ্যাঁ, আমার যেটা মানে ফিল, হ্যাঁ বেটার ফিল করছি, কারণ যে স্ট্রেসটা আমার হতো, আমি যে যেটাকে প্যানিক নিতাম, ঠিক আছে, ওটা আমি এখন চিন্তা করছি যে আহ, মানে আহ, ওটার উপর আমি এখন ম্যানেজ করতে পারছি।
আচ্ছা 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 আচ্ছা। ব্যাপারটা হলো এরকম যে সে নিজেকে কন্ট্রোল করে নিতে পারছে। কেউ যদি নিজেকে কন্ট্রোল করে নিতে পারে তাহলে তার কোনো সমস্যা থাকে না। যেহেতু কন্ট্রোল করতে পারছি না বিধাই সমস্যা, তো অলরেডি সে আমরা একটা সেশন তাকে ট্রিটমেন্ট দেওয়ার পর সে নিজেকে কন্ট্রোল করে নিয়েছে। তো এটাতে আসলে আমরা কিভাবে কাজ করতে পারি, লাইক this, ওনার যে ইমোশনাল রিডিউস ইমোশনাল ট্রমা, ওনার ওনার যে কোনো একটা চিন্তা নিয়ে একটা ইমোশন হচ্ছে, যে ইমোশনাল একটা ট্রমা আছে, যে আমরা স্পেসিফিক মাইক্রো কারেন্ট দিয়ে আমরা এটাকে কমিয়ে দিতে পারি। আর একটা কিন্তু কী করতে পারি, ওভার অ্যাক্টিভ স্ট্রেস, যেটা যে কোনো চিন্তা মানে বিষয়টা নেই সে ওভার অ্যাক্টিভ না বেশি চিন্তা করে, সেটাকে আমরা কী করতে শান্ত করে দিতে পারি বাই এফএসএম। আর একটা কী করতে পারি, ভ্যাগাস নার্ভকে নর্মালাইজেশন, ভ্যাগাস নার্ভ অর্থাৎ ভ্যাগাস নার্ভ যা প্রত্যেকটা অর্গানকে সাপোর্ট দিয়েছে, লাইক this. উনি কিন্তু একটা কথা বলছে যে আমার এরকম হলে আমি চা খাইতাম, বা এর ফলে তো পেটে তো আপনার ট্রমা মানে সমস্যা হতো, পেটেও সমস্যা হতো।
হ্যাঁ, পেটেরও সমস্যা হচ্ছে।
তো এই পেটের বা ইন্টারনাল এই অর্গানগুলোকে স্টিমুলেশন করে কি ভেগাস নার্ভ। এই ভেগাস নার্ভকে আমরা কি করতে পারি, এর নর্মালাইজ ফাংশনটা করতে পারি বাই এফএসএম। আর একটি কী করতে পারি, তার ফেয়ার বা তার হচ্ছে শখ মানে তার ভয় ভীতিটাকে রিডিউস করতে পারি বাই এফএসএম। আর একটি কী করতে পারি, তার যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে যে ফেয়ারটা ভয়টা হতো সেটাও রিডিউস করা যেতে পারে। তো আপ মানে ফ্রিকোয়েন্সি এমন একটা ট্রিটমেন্ট যেটাকে বলা হচ্ছে যে ফিউচার মেডিসিন। তো ইনশাআল্লাহ আমরা এই ট্রিটমেন্টটা দিয়ে যাচ্ছি, এটা নিয়ে অনেক চিন্তা করছি আরও ভালো সার্ভিস দেওয়ার জন্য। ঠিক এরকম আমাদের এক ভাই আসছে আমাদের এই ট্রিটমেন্টটা নিয়ে, সে বেটার ফিল করছে, সে অলরেডি পড়াশোনা করছে এবং সে অনেক রিভিউ দেখছে, এতে সে বেটার ফিল করছে। তো thank you bye bye, thank you, ভালো থাকবেন আপনি।
হ্যাঁ, thank you. সবাই ভালো।